আমি যেরকম সারাদিনে ভুলভাল খাবার খাই, ঠিক আমার বাড়ির গোপালও ভুলভাল খাবারটাই খায়। তো তোমাদের গল্পটা বলছি। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি জানি সবাই খুব ভালো আছে, কিন্তু আমি একদম ভালো নেই। দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমাচ্ছিলাম, হট করে দেখি কারেন্ট চলে গেছে,
রেডি।
আর এখন কারেন্টটা চলে গেল।
আর ওই জন্য আমার ঘুমটাও ভেঙে গেল। চলো এবার আমি ফটাকসে রেডি হয়ে যাই। যেহেতু দিশার ক্লাস আছে তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া মেটে জাস্ট একটু শুয়েছিলাম, কিন্তু কারেন্টটা গেল চলে। প্রতিদিন একই গরম, তার উপরে এরকম প্রতিদিন কারেন্ট চলে যাচ্ছে। তো যাই হোক, দিশা এখানে রেডি রেডি হয়ে আমরা সবাই রেডি হয়ে, মানে আমি, দিশা আর দিশার পাপা আমাকে টাটা করতে এসেছিলো। তো বেরিয়ে পড়লাম দিশার ক্লাসে যাওয়ার উদ্দেশ্যে। আর প্রচণ্ড রোদ্দুর, তখন বুঝতেই পারছো, আর এরকম খা খা রোদে আমাদের বেরোতে হবে এখন শ্রীরামপুর। তো চলো রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে একটু কথা বলি, না কথা কি বলবো, গাড়িটা তো ঠিক করে চালাতে হবে। তো যাওয়ার আগে একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম।
ক্লাসে যাওয়ার সময় তো
তো কি সুন্দর রাস্তাটা ফাঁকা পেয়ে যায়, বেশ ভালোই লাগে গাড়িটা চালাতে। কিন্তু আসার সময় যে রাস্তাটার কন্ডিশন কি হারে খারাপ হয়, মানে এত বাজে রাস্তা হয়ে যায় ধারণার বাইরে। তো চলে এসেছি দিশার ক্লাসে, এখানে ওকে রেডি করে দিয়েছি, একটু খাইয়েও দিয়েছিলাম। এখানে এসে একটু টাইম ছিল, এই যে ভিডিও নিচ্ছি আমরা। তারপরে ওকে ক্লাসে দিয়ে আমি বেরিয়ে পড়লাম। হ্যাঁ, সেদিন বলেইছিলাম যে
শ্রীরামপুরে জামা কাপড়ের মার্কেটটা তো একদিন যেতেই হবে, তো যেহেতু সেদিনকে টাইম ছিল না তাই চোখে দেখে না দেখার ভান করে চলে এসেছি, কিন্তু আজ তো আমার হাতে অনেক টাইমও আছে আর হাতে একটু খুচরোও আছে। তো চলো যাওয়া যাক মার্কেটে। আর এই দেখো এসে দেখছি এই কুর্তিগুলো তো আমার একদম কি বলবো মনে হচ্ছিলো সব উঠিয়ে নিয়ে পালিয়ে আসি, না তার মধ্যে পাঁচটা কুর্তি নিয়ে পালিয়ে এসেছি। তো তারপরে এসে দেখি এইখানে যে নিরামিষের একটা সিঙ্গারার দোকান আছে, মানে সব দেখি লাইন দিয়ে, এই যে দেখো কাকুটাও খাচ্ছে, আর আমারও দেখে মনটা আর সামলাতে পারলাম না। তারপরে দুটো সিঙ্গারা খেয়েই নিলাম। তারপর আবার চলে এসেছি দিশাদের ক্লাসে। এই যে অনেকক্ষণ একটু দাঁড়াতে হবে কারণ টাইম তখনও ছিল। তো এখানে বসে বসে এই দেখো এই একটা পুচকি, এটা হচ্ছে আমাদের স্পটলাইটের আর একটা পুচকি। তো এখানে দিশার ক্লাসও হয়ে গেল, এবারে দিশাকে বেরিয়েও গেছে।
চলো এসো দিশা।
আমরা বেরিয়ে এলাম। তারপরে আর বললাম না, এই যাওয়ার সময় রাস্তাটা খুব বাজে হয়ে যায়, তাই কোনো রকম রিস্ক না নিয়ে ভিডিও না নিয়ে একদম সুস্থভাবে চলে এলাম রামতলার ক্লাসে। এখানে এসে ওকে আগে ধরিয়ে দিয়েছি।
পুরো মানকি লাগছে।
যেহেতু দিশার লাস্ট ব্যাচে ক্লাস থাকে আর মৌয়ের মেয়ের ক্লাস থাকে তার আগের ব্যাচে, তো তাই জন্য মৌ আর আসেনি। আর আমি তো ওখানে ক্লাসে থাকি, তো এসে কি আর করবে, আর এখানে আমাকে একা বসে থাকতে হয়। এই টাইমটা আমি খুব মৌকে মিস করি। তো তারপর দেখো অনেকক্ষণ বসে থাকার পর এই যে আমার ঘুম পেয়ে যাওয়ার অবস্থা, আর শরীরটা তো একদমই দিচ্ছিল না। তারপর মনে হলো না এখানে বসে থেকে থাকলে হবে না, আগে কিছু খেতে হবে। কি খাবো? ফুচকা। ফুচকাটা হচ্ছে আমার ডেলি রুটিনের মানে একটা খাবারের লিস্টে পড়ে বলতে পারো।
আম দিয়ে দিয়েছো?
তো এটা থেকে আমার অনেক এনার্জি আমি গেইন করি। ওরকম করে দেখার কিছু নেই, আমি জানি জানি যারা আমার মতো ফুচকা লাভার আছো তারা এটা দেখার পর আর নিজেকে সামলাতে পারো না, আমিও পারি না, কারণ ভিডিওটা যখন এডিট করছি আমারও নিজেরই মনে হচ্ছে যে আমি ফুচকা খেয়ে আছি।
আমার কাছে এটা ছিল, ভেঙে গেছে।
তারপরে এই যে পাশের দোকান থেকে একটা কাপ নিয়ে নিলাম, আর দিশার জন্য একটা নিয়েছিলাম। তো চলো এখানে চলে এসেছি দিশার ক্লাসে, আর তখনও দেখছি ছুটি হচ্ছে না। তো তারপর আবার একটু বসে গেলাম।
এই যে অনেকক্ষণ বসার পর ফাইনালি দিশা এলো, আর এসেই শুরু হয়ে গেছে এদের সাথে খেলা। এখনো বাড়ি যাবে না, এখনো এনার্জি লেভেল ওর হাই আছে। তো চাই যাই হোক, আমরা চলে এলাম বাড়ি, আর এখানে ওর পাপার সাথে দেখা হয়ে গেছে। চলো বাড়ির দিকে যাওয়া যাক, আর বাড়ির দিকে গিয়েই তো আসল মজা।
বাড়িতে
চলে এসেছি, আর এসেই দেখো দিশার জন্য যেটা গিফটটা এনেছিলাম ও আগে আনবক্সিং করবে যে মা আমার জন্য কি এনেছে কি এনেছে। আর এই যে সব থেকে বড় ব্যাপারটা হচ্ছে রাত্রে ডিনারে হয়েছিল চাউমিন, সেটাই সুন্দরভাবে শুভজিৎ পাজা রান্না করেছিল, আর এটা আমি অবশ্যই খাবো।
এই ড্রেস খুলে দিয়েছি।
তার আগে দেখো দিশার জন্য কি এনেছি।
সামনে সামনে সামনে
এটা কোথা থেকে নিয়েছে বলবো? এই যে
ভালো হয়নি।
বাবাই বাবাই।
বললাম না যে এরকম আমি যেরকম ভুলভাল খাবার খাই, আর আমার বাড়ির গোপালও ঠিক এরকম একই টাইপেরই খাবার খায়। তো এটা বানিয়েছিল হচ্ছে শুভজিৎ পাজা, এর হাতের চাউমিনটা জাস্ট ওয়াও। তো সারাদিন পর যখন এসে দেখি এরকম একটা ব্যাপার, তো হেভি লাগে। তো দেখা।